আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি চায়নার বিখ্যাত শহর গুয়াংজুতে। আমার সাথে আছে মৃদুল ভাই। মৃদুল ভাই, আমরা গুয়াংজুর কোন এরিয়াতে আছি এখন?
আমরা আছি এখন চানছিয়ানলুতে।
আচ্ছা, এটা এটা কিসের জন্য বিখ্যাত অ্যাকচুয়ালি?
চানছিয়ানলু এটা হচ্ছে আসলে আপনার হচ্ছে গার্মেন্টস মার্কেটের জন্য বিখ্যাত। আপনি দেখতে পাবেন এই যে এটা কিন্তু হচ্ছে আপনার বাইমা মার্কেট, গার্মেন্টসের এই যারা আসে এখান থেকেই কেনাকাটা করে।
কি ধরনের প্রোডাক্ট গার্মেন্টসের কোন?
এখানে আপনার একটু কোয়ালিটি সম্পূর্ণ আর কি। আমাদের বাংলাদেশে যেরকম আপনার পলেল, কালীগঞ্জ, তারপর যারা গার্মেন্টস ব্যবসা করে রেডিমেড গার্মেন্টস, T shirt, pant ট্যান্ট এগুলো এখান থেকে যায়।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার লিহুয়া, লিহুয়া মার্কেট হচ্ছে আপনার এখানে গ্রাউন্ড থেকে শুরু করে লেডিস যত আছে ওয়েস্টার্ন মডার্ন আর এখান থেকেই যায় বাংলাদেশ থেকে। পাশেই কিন্তু আপনার ফুলি মার্কেট রয়েছে, ফুলি মার্কেটও হচ্ছে গার্মেন্টস ইয়ের জন্য বিখ্যাত। এবং আরেকটা কথা হচ্ছে আপনার হচ্ছে এইখানে কিন্তু এই হচ্ছে পাতাল মার্কেট। এই পাতাল মার্কেটে আপনার খুচরা কিনতে পারবেন বাসার জন্য কেনাকাটা। আর
এটা 10 নম্বর গেট, এরকম কয়টা গেট আছে এই রোডে, এই আপনার চানচিয়ানলুতে?
এই এরকম এখান থেকে আপনার 32টা গেট আছে আর কি, 32-33টা গেট আছে, একদম ওই মাথায় গেছে। আরেকটা কথা আপনাকে বলি, এই যে গঞ্জ রেল স্টেশন এখানেই কিন্তু আছে। গঞ্জ রেল স্টেশন একদম খুব খুব নিকটে। এখান থেকে এক্সিট দিয়ে বাইর হইলে রোড নাম্বার হচ্ছে 6 দিয়ে বাইর হলে আপনি এই এরিয়াটা আপনি উপভোগ।
ট্যাক্সিতে আসতে হলে এখানে কেমন খরচ কত পড়ে?
এয়ারপোর্ট থেকে এখানে আপনার ট্যাক্সিতে আসলে আপনার কন্ট্রাক্টে আসলে 100 থেকে 120 টাকা আপনাকে নামায় দেবে।
তাহলে কেউ যদি এখানে আসে, এখান থেকে আসার পরে আপনার তো এখানে আছে ক্যান্টন টাওয়ার, এখানে ক্যান্টন টাওয়ার যেতে পারবে।
জি,
তারপর ক্যান্টন ফেয়ার হচ্ছে, ওই জায়গাটার নাম কি আমি জানি না সঠিক।
ওইটা হচ্ছে পাজো লাইন 8, এটা একদম কাছে আর কি।
পাজো। তো আপনার এখান থেকে কি পাজোতে এসে মেট্রো রেলে করে যেতে পারবে, মানে সাবওয়েতে এখান থেকে?
জি, যেতে পারবে। এখান থেকে না, আমার ওই বাসার পাশে আর একটা লাইন এই 11 আছে আর কি, মেট্রো লাইন 11, ওইটা হচ্ছে আপনার লিহুয়া, লিহুয়া এক্সিট বি, একদম আমার বাসার থেকে লিহুয়া পার্কের সাথে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ওইখান থেকে আপনার লাইন পাজো 8-এ ঢুকে যেতে পারবে, একদম কোনো চেঞ্জ করতে হবে না, ডাইরেক্টলি ঢুকে যেতে পারবে।
তো অনেকে এটা তো সেকেন্ড ফেজ শেষ হলো আর কি ক্যান্টন ফেয়ারের, সামনে থার্ড ফেজ আসতেছে নভেম্বরের কত তারিখে?
জি জি,
নভেম্বরের মানে লাস্টের দিকে হয়তো।
নভেম্বরের 1 তারিখ থেকে হয়তো, 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত।
হ্যাঁ, নভেম্বরের লাস্টে। তো অনেকে হয়তো থার্ড ফেজে আসবে আর কি। তো সেই ক্ষেত্রে এখান থেকে খুব বেশি দূরে হবে না আপনার।
না, এখান থেকে অতটা দূরে হবে না।
এবং ইভেন যদি ক্যান্টন ফেয়ারের কাজ শেষ করে কেউ যদি অন্যান্য মার্কেটগুলো ঘুরতে চায়, সব আশেপাশে আছে।
জি, সব কাছাকাছি।
আচ্ছা,
তবে আপনাকে একটা কথা বলি, যারা মেট্রো চিনে, মেট্রো চিনলে মেট্রোর সাথে সবসময় একটু কানেক্টিং মার্কেটগুলো আছে।
আপনি তো এখানে আছেন গুয়াংজুতে আছেন প্রায় 6 বছর, মোটামুটি আপনার অনেক কিছুই চেনা জানা এখানে।
6 বছর। জি জি।
তো বাংলাদেশে যে কেউ যদি নতুন আসতে চায় এখানে আপনার সাথে যোগাযোগ করে আপনি তাদেরকে হেল্প করতে পারবেন।
আমার এখানে আসলে কেউ যদি কোনো নতুন প্রোডাক্ট সোর্সিং করতে চায়, সোর্সিং সাপোর্ট দিতে পারবো। আবার শিপিং সাপোর্ট, মালটা পাঠানো দরকার বাংলাদেশে বাই এয়ার বাই সিতে, এটা আমিও সাপোর্ট দিয়ে থাকবো এবং পেমেন্ট সাপোর্ট আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ, এবং ফ্রি গাইডলাইন আমি অ্যালাউন্স দিয়ে দিব।
তার মানে অনেকেই ভয় পায় যে গুয়াংজু কমার্শিয়াল এলাকা, এখানে কারোর সাথে যোগাযোগ করলেই মনে হয় সে মানে তার,
জি না, তেমন কিছু না ভাই। আমার কথা হচ্ছে উনি আমার কাছে যদি আসে, ওনাকে আমি হোটেল বুকিংটা করে দিব, ওনার বাংলা খাবারের ব্যবস্থাও করে দিচ্ছি, সিম ভিপিএন কই থেকে কিনতেছে আমি এটাও ব্যবস্থা করে দিব, এবং সে নিজে যাবে মার্কেটের অ্যাড্রেস আমার থেকে চাবে, ভাই আমি এই মার্কেটে যাইতে চাই, আমি ইনশাল্লাহ দিয়ে দিব। ভাই
কিন্তু সেক্ষেত্রে তার সাথে থেকে যদি গাইড দিতে হয় সেক্ষেত্রে তো একটা চার্জ তো অবশ্যই করতে হয়।
না, এটা আলাদা,
তাছাড়া এমনি আপনি যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় আপনার সাথে বা আপনাকে যদি ফোনের মাধ্যমে কোনো পরামর্শ চায়, এই ক্ষেত্রে তো আর কোনো সমস্যা নেই।
আমি অ্যালয়েস পরামর্শ দিব আপনি
ইভেন যদি কেউ গুয়াংজু চায় আপনাদের দেখা করে যদি কোনো পরামর্শ নিতে চায় আপনি পরামর্শ দিবেন, এটাতে কোনো চার্জ নেই।
অবশ্যই, আমি ইনশাল্লাহ দিব,
কিন্তু যখন আপনি তার পুরো একটা দিন গাইড করবেন অথবা তার প্রোডাক্ট শিপমেন্টের যে বিষয়গুলোতে হেল্প করবেন, সেই ক্ষেত্রে তো একটা চার্জ থাকবে।
চার্জ থাকবে অবশ্যই। এটা তো ব্যবসায়িক, আমি বলতেছি যে উনি আসবে, ওনার কি দরকার আমি তার সাধ্য অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী আমি ওনাকে দিয়ে দিব।
জি জি।
ওনার নিজের মাল উনি নিজে কিনবে, আমি যেহেতু শিপিং করি, আমার কাছে দিতেও পারে নাও দিতে পারে, তার উপর ডিপেন্ডেন্ট।